আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চ্যানেলে ধারাবাহিক শব্দে শব্দে কোরআন কারীমের অর্থ দিয়ে আসতেছি। ইনশাআল্লাহ আজকে আলোচনা করব সূরাতুল কাউসার নিয়ে। তো আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর থেকে শুরু করব। এখানে পাঁচটি শব্দ রয়েছে। আউযু অর্থ আমি আশ্রয় গ্রহণ করছি, বিল্লাহ অর্থ আল্লাহর কাছে, মিন অর্থ থেকে, আশ-শাইতান অর্থ ইবলিশ শয়তান, আর রাজিম অর্থ বিতাড়িত। তো আমরা এখানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর প্রতিটি শব্দের আলাদা আলাদা অর্থ দেখলাম। এখন আমরা একত্রে অর্থ দেখব। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি, বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় গ্রহণ করছি। এখানে আরো অনেক কথা আছে যেগুলো আমরা সূরা নাস, সূরা ফালাকের শুরুতে আলোচনা করে আসছি। যারা আরো বেশি বিষয় জানার আগ্রহ আছে তারা অবশ্যই সূরা নাস এবং সূরা ফালাক এর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর আলোচনা দেখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাক্যে এখানে চারটি শব্দ রয়েছে। বিসমিল্লাহ অর্থ নামে, আল্লাহ অর্থ আল্লাহর, আর রহমান অর্থ পরম করুণাময়, আর রহিম অর্থ অসীম দয়ালু। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আমরা আল্লাহর নামে শুরু করতেছি এইভাবে আমরা বলে থাকি। এখানে শুরু করার যে শব্দ সেটা এখানে উজ্জ্বল রয়েছে, তার সাথে এই বিসমি এর সম্পর্ক হবে, তখন এভাবে হবে আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম। তখন অর্থ হবে এইভাবে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এখানে আশরাউ কেন উজ্জ্বল রাখা হয়েছে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি সূরা নাস এবং সূরা ফালাক এর আলোচনায়। যাদের আরো বেশি জানার আগ্রহ আছে তারা অবশ্যই সূরা নাস এবং সূরা ফালাক এর বিসমিল্লাহির রহমানির রহিম এর আলোচনা দেখে নেবেন। সূরাতুল কাউসারি মাক্কিয়া। সূরাতুল কাউসার এটি একটি নাম, অর্থাৎ সূরা কাউসার। মাক্কিয়া মক্কা অবতীর্ণ, অর্থাৎ সূরা কাউসারটি মক্কা শরীফে অবতীর্ণ হয়। অর্থ হলো সূরা কাউসার মক্কা অবতীর্ণ। প্রথম আয়াত ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে আমরা তিনটি শব্দ দেখতেছি। ইন্না অর্থ নিশ্চয় আমরা, আ'তাইনাকা অর্থ তোমাকে দান করেছি, আল কাউসার অর্থ কাউসার অর্থাৎ হাউজে কাউসার, একত্রে অর্থ আমরা এভাবে তুলব, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। দ্বিতীয় আয়াত ফসল্লি লিরব্বিকা ওয়ানহার। এই আয়াতে তিনটি শব্দ রয়েছে। ফসল্লি একটি শব্দ, লিরব্বিকা একটি শব্দ, ওয়ানহার একটি শব্দ। ফসল্লি অর্থ অতএব নামাজ আদায় করো, অতএব নামাজ আদায় করো। লিরব্বিকা অর্থ তোমার রবের উদ্দেশ্যে, তোমার রবের উদ্দেশ্যে। ওয়ানহার অর্থ এবং কোরবানি করো, এবং কোরবানি করো। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, অতএব তোমার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো। অতএব তোমার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো। শেষ আয়াত ইন্না শানিআকা হুয়াল আবতার। এই আয়াতে চারটি শব্দ রয়েছে। ইন্না একটি শব্দ, শানিআকা একটি শব্দ, হুয়া একটি শব্দ, আবতারু একটি শব্দ। ইন্না অর্থ নিশ্চয়ই, শানিআকা অর্থ তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী, তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী। হুয়া অর্থ সেই, আল আবতারু অর্থ নির্বংশ, নির্বংশ। একত্রে অর্থ আমরা এইভাবে তুলব, নিশ্চয়ই তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী সে তো নির্বংশ, নিশ্চয়ই তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী সে তো নির্বংশ। আমরা প্রতিটি আয়াতের আলাদা আলাদা শব্দের অর্থ দেখলাম। এখন আমরা একত্রে পুরা সূরার অর্থ দেখব। সূরাতুল কাউসার মাক্কিয়া, সূরা কাউসার মক্কা অবতীর্ণ। ইন্না আ'তাইনাকাল কাউসার অর্থ নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার অর্থ অতএব তোমার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো, অতএব তোমার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো। ইন্না শানিআকা হুয়াল আবতার অর্থ নিশ্চয়ই তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী সে তো নির্বংশ, নিশ্চয়ই তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী সে তো নির্বংশ। তো এইভাবে আমাদের পুরা কোরআন কারিমের শব্দের অর্থ দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলে এখনো যুক্ত হন নাই তারা অতি দ্রুত আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান।
পরিচিত জনদেরকে আমাদের চ্যানেলের সাথে পরিচয় করিয়ে দিন। সবার কাছে আমাদের ভালো কাজের দাওয়াত পৌঁছে দিন। সকলে যাতে করে কোরআনুল কারীমের অর্থ জানতে পারে, আমল করতে পারে, যাতে করে সকলে কোরআনুল কারীমের অর্থ শিখতে পারে, আমল করতে পারে। এই জন্য আমরা সকলে চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের অর্থ বোঝা, জানা, আমল করার তৌফিক দান করুন। আমিন।